আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার সাথে আছে আমাদের সকলেরই খুবই পরিচিত দুইজন মুখ। আমার ডান পাশে আছে সানজিদ এবং বাম পাশে রয়েছে সুশোভন। তো আজকে আমরা মেইনলি আলোচনা করব তোমাদের সামনে যে খুবই ক্রুশিয়াল টাইমগুলো আসতে যাচ্ছে, যেমন পরীক্ষার আগের এক সপ্তাহ, পরীক্ষার আগের দিন, পরীক্ষার হলে, এই ক্রুশিয়াল টাইমগুলোতে আমরা কিভাবে জিনিসগুলা পার করে আসছি, আমাদের মাইন্ডসেটগুলা কেমন ছিল এবং তোমাদের জন্য যদি গুরুত্বপূর্ণ কিছু বলা যায় যেগুলো তোমাদের আলটিমেটলি উপকারে আসবে, এই বিষয়গুলো নিয়ে আমরা ক্যাজুয়াল কিছু কথাবার্তা বলবো। তো প্রথমে চলে যাচ্ছি সানজিদের কাছে। সানজিদ, ধরো তোমার এখন মেডিকেল পরীক্ষার মাত্র 7 দিন বাকি আছে। তো এই মুহূর্তে তোমার মাইন্ডসেটটা কেমন থাকবে বা তুমি তোমার ওভারঅল পড়াশোনাগুলোকে কেমন করবা, তুমি তোমার ডেইলি লাইফ স্টাইলে আগে যেমন ছিল ওইভাবেই রাখবে নাকি কোনো পরিবর্তন আনবে? তো এই সব কিছু মিলিয়ে তুমি কি বলতে চাও?
আচ্ছা, পরীক্ষার ৭ দিন আগে এটা হচ্ছে অনেক বেশি ক্রুশাল একটা টাইম।
হুম, হুম, হুম।
কেন? আমার পড়তে হবে এজন্য? অবশ্যই না। আমার এই টাইমটা ইম্পোর্টেন্ট হচ্ছে কারণ আমার আসলে আমি কিভাবে মেডিকেল ভর্তি পরীক্ষাতে সামনে আসতে চাই ৭ দিন পর, এই জিনিসটাকে আমি কিভাবে দেখতেছি। যেমন ৭ দিন আগে ম্যাক্সিমাম স্টুডেন্ট, শুধু আমি না, আমার ব্যাচে, তোমাদের ২৫ ব্যাচে যারা এক্সাম দিবে ওদের ক্ষেত্রেও মোটামুটি একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে অনেক বেশি প্রেশার, অনেক বেশি কনফিউশন, এই দুইটা জিনিস।
হ্যাঁ,
এখন একটা স্টুডেন্ট ধরো আগে ওর daily exam, model test, final model test, তারপর তোমার সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল সবগুলাই মোটামুটি ভালো হয়ে আসছে। কিন্তু ৭ দিন আগে কেমন জানি ওর একটা ফিলিংস আসবে যে আমি হয়তো কিছুই পারি না, কিছুই মনে নাই, একদম আমি সবই ভুলে গেছি।
বা আমার কিছুই মনে নাই। হ্যাঁ।
<clears throat> এই জিনিসটা আসবেই। আবার তার চাইতে বড় কথা, তখন আমরা কিন্তু কোচিং এক্সামগুলো কন্টিনিউ করি না অফলাইনে, তখন কোচিংটা অফ থাকে।
হুম, হুম।
তো ওটাও একটা বড় একটা প্রেশার হয়ে যায়। মানে কেমন জানি মনে হয় আমি আসলে সবকিছুই ভুলে গেছি, এতদিন আমি আসলে যা পড়ছি সবকিছু আমার আসলে কিছুই এখন মনে নাই।
হুম, হুম।
তো এটা আসলে সমাধান কি? সেটা হচ্ছে <clears throat> আমাদের যে অনলাইনে যে মডেল টেস্টগুলো নেওয়া হবে সেগুলো তোমার দিতে হবে। অর্থাৎ অবশ্যই সেগুলো দিতে হবে।
হুম।
এবং কেন দিবা তুমি? তুমি যদি এগুলো দাও তোমার মোটামুটি একটু কনফিডেন্সটা বজায় থাকবে যে আমার আগে যা পড়ছি সেগুলো মোটামুটি এখন মনে আছে। এবং পরীক্ষার ৭ দিন আগে একটা সত্য কথা হচ্ছে, তুমি যতই অনেক বেশি মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করো, কখনোই তোমার ডেইলি এক্সাম, মডেল টেস্ট কিংবা সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনালের মতো যে তুমি একটা জিনিস পড়তেছো যেটা মাথায় ঢুকতেছে, সেটা কখনোই ৭ দিন আগে এই টাইমটাতে তুমি কখনোই পারবা না, যতই চেষ্টা করো। তুমি হয়তো পড়তেছো ১০টা ইনফো পড়ছো, তোমার হয়তো ১ থেকে ২টা নতুন ইনফো মাথায় ঢুকতে পারে।
হুম।
অর্থাৎ ৭ দিন আগে তোমার এমন কোনো একদম এত বড় একটা স্ট্র্যাটেজি যে একদম আগে কিছুই পড়ো নাই, জাস্ট এই ৭ দিনে পড়েই ৭ দিনে গুছাই তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা অনেক কিছু করে ফেলতে পারবা, কখনো এরকম কখনো হবে না, সম্ভব না। এখন এই টাইমটা আসলে কি করা উচিত?
তুমি আগে যা পড়ছো তুমি জাস্ট স্কিম করে যাও, চোখ বুলায় যাও, তুমি ছক পার্থক্য দেখো, বৈশিষ্ট্য দেখো, জিকে ইংলিশ জিকের ক্ষেত্রে তুমি সাম্প্রতিকটা ভালো মতো দেখো, আন্তর্জাতিক পার বাংলাদেশের যে রিসেন্ট যা হয়েছে তা একটু চোখ বুলায় যাও, তারিখ যেগুলো তুমি হয়তো ভুলে যাবে সেগুলো দেখে যাও। ইংলিশের ক্ষেত্রে তুমি হয়তো কিছু সিনোনিম ভুল করে থাকছো, পার্টস অফ স্পিচে কিছু কিছু টপিক তুমি যেমন হয়তো এমন হইতে পারে অনেকে নাউন একটু কম পারে, অনেকে জেন্ডার কম পারে, এগুলো একটু জাস্ট দেখে যাও। তারপর তোমার বোটানি জুলজিটা একটু জাস্ট দেখে যাও, তোমার অনুশীলনী প্রশ্ন কোনগুলো ভুল করার চান্স ছিল সেগুলো একটু তুমি স্কিম করো। এমন না যে আমি বসেই 7 দিনের মধ্যেই বোটানি জুলজি দুইবার করে রিভাইজ দিব, কখনোই এই জিনিসটা তোমার জন্য এফিশিয়েন্ট না। কিন্তু একটা জিনিস এই ক্ষেত্রে পুরো টাইমটার মধ্যে তুমি কেমন পড়তেছো এটার চাইতে আরো বেশি ম্যাটার করা হচ্ছে তোমার মেন্টাল স্ট্র্যাটেজিটা কেমন, অর্থাৎ তুমি কেমন মানে চিন্তা করতেছো কিভাবে, অর্থাৎ আমার মেডিকেল ভর্তি পরীক্ষা আমি কিছুই পারি না, কিছুই জানি না, এই ধরনের চিন্তা থাকলে তোমার ওই 7 দিনে তোমার এফিসিয়েন্সি অনেক কমে যাবে।
হ্যাঁ। হুম, হুম।
তোমার চিন্তা করতে হবে আমি যেহেতু আগে অনেক বেশি এফোর্ট দিছি, অবশ্যই এর বাইরে তো আমার করার কিছু নাই, আমি তো যা দেওয়ার ছিল দিয়ে ফেলছি।
হুম, হুম।
এই টাইমটা হচ্ছে জাস্ট আমার আগের সবকিছুকে কোনো মতে জাস্ট একটু দেখে যাওয়া, not like আমি নতুন কিছু পড়বো বা একদম ভয় নিয়ে থাকবো। যদি মোটামুটি একটু চিন্তা ভাবনা থাকে ইনশাল্লাহ ভালো একটা কিছু করা সম্ভব হবে।
সানজিদকে অনেক ধন্যবাদ। ও আসলে অনেক কিছুই বলছে যে একদম সবকিছু আমাদের মাইন্ডসেট গুলা কেমন রাখা উচিত। তুমি যদি মনে করো যে 7 দিনে একদম নাওয়া খাওয়া ঘুম সবকিছু বাদ দিয়ে তোমার যত গ্যাপ আছে সেইগুলা ফিল আপ করবা, তো এটা কিন্তু আলটিমেটলি সম্ভব হবে না। আলটিমেটলি তোমার ওই রেসিডুয়াল নলেজ গুলাই বারবার তোমার রিভাইজ করতে হবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা। তো এবার চলে যাচ্ছি আমরা সুশোভনের কাছে। তো সুশোভন, আমাদের সবচেয়ে দুশ্চিন্তার বিষয় থাকে পরীক্ষার আগের দিন বা পরীক্ষার আগের রাত। হয়তো অনেকেই আমরা ঘুমাইতে পারি নাই তখন, অনেকেরই ঘুম আসে না, কেউ ঘুমের ওষুধ পর্যন্ত খাইতে হয় পরীক্ষার আগের দিন রাতে। তো তুমি মোটামুটি বলবা যে পরীক্ষার ধরো 24 ঘন্টা আগে, এই 24 ঘন্টা সময় তুমি কিভাবে পার করছো, অথবা তোমার এই যে তুমি অতিবাহিত করছো সময়টা, তোমার এখন কি তোমার কোনো ভেতরে আক্ষেপ কাজ করে কিনা যে আমি এই জিনিসটা ভুল করেছি, এটা হয়তো না করলে ভালো হতো? যদিও তুমি ফার্স্ট হয়েছো, তারপরেও তোমার যদি কিছু বলার থাকে।
এখন এটা আসলে খুবই ক্রুশিয়াল একটা টাইম, কারণ মাত্র 24 ঘন্টা, 24 ঘন্টা পরেই শুরু হতে যাচ্ছে আমার সেই স্বপ্নের মেডিকেল পরীক্ষা।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এটা স্বাভাবিক, যে কোনো স্টুডেন্ট, এটা আমারও আসছিল ফার্স্টে যে এত কিছু করলাম, অনেক কিছু হলো, আজকে যাচ্ছে এই রাতটা পার হলেই আমার শুরু হয়ে যাচ্ছে সেই মেডিকেল পরীক্ষা। ফার্স্ট অফ অল মনে হবে আমার ব্রেন পুরা ব্ল্যাঙ্ক, আমি কিছুই জানি না, আমার পক্ষে সম্ভবই না, কারণ আমি অনেক কিছু পড়ছি কিন্তু কিছুই হবে না।
হুম, হুম।
এটা আসলে একটা ভুল ধারণা, কারণ পরিশ্রম যখন করা হয়েছে, এফোর্ট যখন দেওয়া হয়েছে, অবশ্যই এর একটা ফলাফল ভালো আসবে।
হুম, হুম।
তো সেই বিশ্বাসটা আগে ধরতে হবে।
সেই বিশ্বাসটা ২৪ ঘন্টার ভেতরে ধরে রাখতে হবে। কারণ রাত পেরোলেই আমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আমি যেটা করতাম এটা আসলে একটু মজারই বলা যায়। আমি ২৪ ঘন্টা আগে সেটা হচ্ছে পড়া তো আমার মোটামুটি সব হয়ে গেল আগে।
হ্যাঁ।
আমি টেবিলে বসে থাকতাম চুপ করে। বসে থেকে এবার রিকল করতাম আমি।
আচ্ছা। মানে নিজে নিজেই?
যে নিজে, নিজে রিকল করতাম যে আচ্ছা দেখি তো আমি তো এইটাতে একটু দুর্বল ছিলাম। দেখি এটা মনে পড়ে নাকি? মনে পড়ছে না।
হুম।
ঠিক এই জায়গাটা আমার মনে পড়ছে না। তো আবার বই বের করলাম, দেখলাম। দেখে আবার বই রেখে দিব। আবার বসে থাকলাম। বসে একটু চিন্তা করতেছি যে দেখি তো আমি ওই মানব শারীরতত্ত্বে রক্ত সঞ্চালনের হৃৎপিণ্ডের ওইগুলা পারছি নাকি? বললাম কপাটিকাগুলোর নাম বললাম, দেখলাম যে কোথায় আছে সেগুলা ঠিকঠাক করলাম নাকি? এই না মনে হচ্ছে এখানে একটু ভুল আছে। বইটা বের করলাম আবার দেখলাম। মানে এটা র‍্যান্ডম একটা রিভাইজ। কারণ ২৪ ঘন্টায় কখনো সম্ভব না কিছু করা। অসম্ভব ২৪ ঘন্টায় বলা।
মানে তোমার স্ট্র্যাটেজিটা এমন ছিল যে আমি সিকোয়েন্স অনুযায়ী এই physics সবগুলা শেষ করব, chemistry এরকম না।
না, কখনো সম্ভব না।
জাস্ট র‍্যান্ডমলি টেনশন ফ্রি অবস্থায় থেকে হুটহাট করে কিছু চিন্তা করা যে এগুলো আমার মনে আছে কিনা।
কখনো সম্ভব না। র‍্যান্ডমলি জাস্ট রিকল করছি। রিকল করছি যে এটা আমি এখন কি করব? দেখি তো এটা আমি পারি নাকি এখন?
হ্যাঁ, হ্যাঁ।
তো আসলে আমরা মনে করি যে ব্ল্যাংক হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, এটা আসলে আমরা মনে করি যে ব্ল্যাংক হয়ে গেছে।
খুবই একটা ভালো আইডিয়া এটা। হুম।
কিন্তু এটা আমি নিজে যেহেতু এটা আমি করে দেখছি, আসলে মোটামুটি সবই মনে থাকে।
হুম। হুম।
যদি পড়া ভালো হয় অবশ্যই সব মনে থাকে। এটা যখন রিকল করা হয় তখনই বোঝা যায় এবং অবশ্যই এটা কখন ভালো হবে? যখন আমি মাইন্ডসেটটা ঠান্ডা রাখবো আমার মাইন্ডটা।
হুম, হুম।
যদি আমি সবসময় হাইপার অবস্থায় থাকি যে আমার কালকে পরীক্ষা, মনে হয় মনে নাই, আমার দ্বারা কিছু হবে না।
হুম, হুম।
তো এই জিনিসটা আগে বাদ দিতে হবে। কারণ এইটা যদি বাদ না দিই তাহলে এই ২৪ ঘন্টাতেও আসলে আমার ইফেক্টিভ কিছুই হবে না।
হুম, হুম।
এবং যেটা বেশি দরকার সেটা হচ্ছে একটু রিলিজিয়াস অ্যাক্টিভিটিটা। এটাতে এমনি মেইনটেইন করতে হবে, এটা আমাদের উচিত আমাদের জীবনে।
হ্যাঁ, অবশ্যই।
এবং অবশ্যই একদিন আগে একটু চেষ্টা করতে হবে সৃষ্টিকর্তার কাছে একটু বেশি যদি সময় দেওয়া যায়। কারণ পড়ছি অনেক, এমন কোনো আমার ক্ষতি হয়ে যাবে না। আমি ২৪ ঘন্টা থেকে কিছু ঘন্টা যদি আমি আমার ধর্মীয় কাজে আমি যদি ব্যয় করি, সেটা বরঞ্চ আমার মানসিক যে দক্ষতা এবং মানসিক যে শক্তি সেটা আমাকে আরো বাড়িয়ে দিবে পরীক্ষার হলে।
হুম। আর এই সমস্যাটা আসলে কেন হয় যে আমাদের অনেক টেনশন হয় বা ভয় কাজ করে, এর অন্যতম একটা কারণ হচ্ছে যে অনেক এক্সপেকটেশন মানুষের।
হুম।
ধরো আমি যে শিক্ষকের কাছে পড়ি তিনিও আশা করছেন হয়তো আমি খুব ভালো জায়গায় চান্স পাবো। বাড়ির আমার যে আশেপাশের লোক, পাড়া প্রতিবেশী ওনারাও আছেন, আর নিজের ঘরের লোক তো আছেই, মা বাবা। তো এই সব কিছু মিলিয়ে তখন একটা জিনিসই হয়তো কাজ করে যে যদি চান্স না পাই তখন কি হবে? তো তুমি বলো, ধরো তোমার মনে হচ্ছে যদি চান্স না পাই তাইলে কি হবে?
হ্যাঁ।
তখন তুমি আসলে কি চিন্তা করতে?
আসলে মানুষের জীবন কখনো থেমে থাকে না।
<coughs>
আমি চান্স পাবো না, আমি 2nd বার দিব।
আমি এখানে হবে না, মেডিকেলে হবে না, অন্য কিছু করব। জীবন তো কখনো থেমে থাকে না। একটা একটা কোনো বিষয়ের উপর নির্ভর করে তো পুরা জীবনটা নষ্ট হয়ে যেতে পারে না আমাদের। তো এইটা মানে ব্রডলি ভাবতে হবে, দৃষ্টিকোণটা একটু বদলাইতে হবে। মানে অত ছোট মানসিকতা যদি আমি নিয়ে রাখি সবসময়, তাহলে তো খারাপই হবে।
হ্যাঁ।
যদি না চান্স পাই, আর যদি চান্স পাই, দুইটাই তো হবে, দুইটাই তো সম্ভব।
হ্যাঁ।
তো সেইটা বোঝাইতে হবে। 50-50 চান্স তো সম্ভব। সো চেষ্টা করবো আমি সেই 50 থেকে মানে যত বাড়ানো সম্ভব আমার, যদি চান্স পাই, পার্সেন্টেজটা আমি বাড়ানোরই চেষ্টা করব।
হুম, হুম।
যেটা যেভাবে হয় অবশ্যই সেটা করাই তো আমার লাভের হবে। আমি যদি চিন্তা করতেই থাকি যে আমি যদি না চান্স পাই, তাইলে তো লাভ নাই।
হ্যাঁ। আচ্ছা, তো তোমার কাছে আজকের লাস্ট প্রশ্ন যে তুমি পরীক্ষার হলে ১৭ই জানুয়ারি আমাদের পরীক্ষা হয়েছিল, ১৭ই জানুয়ারি শুক্রবার সকাল ১০টায় তুমি প্রশ্নপত্রটা হাতে পেলে, তো এই ১০টা থেকে ১১টা তুমি কিভাবে কি করলে, প্রথম চান্সে কতগুলা প্রশ্ন দাগাইলে বা তোমার উত্তর করার স্ট্র্যাটেজি গুলো কেমন ছিল, ওই ১ ঘন্টা তুমি কিভাবে পার করলে, এটা যদি আমাদের সংক্ষেপে একটু বলতে।
তো এইটা ফার্স্ট অফ অল একটু প্রেশারে আমি ছিলাম, এটা অস্বীকার করব না।
হুম।
প্রশ্ন আসার আগে প্রেশার একটু ছিলাম যে কেমন হবে কোশ্চেনটা, সহজ হবে নাকি অনেক কঠিন হবে নাকি মিডিয়াম হবে, তো বুঝতে পারতেছি।
হুম। প্রশ্ন হাতে পাওয়া মাত্র তোমার অনুভূতিটা কেমন ছিল?
প্রশ্ন হাতে পাইলে একটু হাইপার হয়েছিলাম, কিন্তু যাই হোক আমি ঠান্ডা করে নিছি নিজের মাইন্ডকে।
হুম, হুম।
কারণ first of all roll registration এটা পুরা মানে খুবই ম্যান্ডেটরি একটা, মানে ম্যান্ডেটরি তো অবশ্যই এবং খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হ্যাঁ।
আমি দিলাম ১০০টা ঠিকঠাক, হইলই না আমার রোল রেজিস্ট্রেশন ঠিক মতো পূরণ, সব শেষ, পুরাই সব শেষ।
হুম। হ্যাঁ।
তো এইটা আসলে বুঝতে হবে, স্ট্র্যাটেজি বুঝতে হবে যে আমার পরীক্ষার হলে প্রশ্ন পাওয়ার পর আমার কি করতে হবে সেইটা আমাকে আগে বুঝতে হবে।
হুম, হুম।
প্রশ্ন আসবে, তারপরে আমি রোল পূরণ করলাম, আমার রেজিস্ট্রেশন পূরণ করলাম, যা যা লাগে মোটামুটি সেগুলা করে নিলাম, সেটা ঠান্ডা মাথায় করে নিব অবশ্যই, ৫ মিনিট আমার যাক, কিন্তু আমার আগে এটা ঠিক থাকা লাগবে।
হুম, হুম।
যাই হোক, এবার কোশ্চেনের ব্যাপারটাতে আসি, মানে মেন পরীক্ষার সিকোয়েন্সে আসি।
হুম।
এখানে এসে ফার্স্ট অফ অল তোমার করতে হবে,
আচ্ছা, এই উত্তরটা আমি সানজিদের কাছ থেকে নিব। ও তো ধরলো যে মাইন্ডসেটটা কেমন রাখা উচিত, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার পর্যন্ত ও সঠিকভাবে পূরণ করলো। এখন ধরো তোমার এই কাজগুলা শেষ, তুমি এখন উত্তর দাগানো শুরু করবা। তো এখন কি তুমি একদম ১ থেকে ১০০ পর্যন্ত পরপর দাগাইতে থাকবা, নাকি আগে ম্যাথমেটিক্স প্রবলেম গুলা করবা নাকি পরে করবা? তুমি কিভাবে ১০০টা প্রশ্ন সলভ করলা এটা এখন আমাদের বলো।
আচ্ছা, আমাদের এখানে মেইনলি অ্যাটেম্পট নিতে হবে।
হুম, হুম।
অর্থাৎ আমরা একটা অ্যাটেম্পটে কখনো ১ থেকে ১০০ পর্যন্ত প্রশ্ন যাই মার্ক করবো সেগুলো সবসময় একসাথে দাগাইতে পারবো না। কেন?
হুম।
আমার ভুল হওয়ার চান্স থাকবে। তো আমরা ফার্স্ট অ্যাটেম্পটটা নিব হচ্ছে এক কথায় উত্তর, যেই প্রশ্নটা কখনোই আমার ভুল হবে না।
হুম, হুম।
যেমন কোষের শক্তি কেন্দ্র কোনটি, এটাকে এক কথায় উত্তর, এটাতে কোনো চিন্তা ভাবনার কিছু নেই, একজ্যাক্ট জাস্ট দাগায় আসবে।
হুম, হুম।
এই টাইপের প্রশ্নগুলো ফার্স্টে দাগাবো।
সেকেন্ডে দাগাবো হচ্ছে কোনটা এই অঙ্গাণুর বৈশিষ্ট্য নয় কিংবা পার্থক্য টাইপ যে কোশ্চেনগুলো সেগুলো দাগাবো। থার্ডে আমরা ম্যাথমেটিক্সটা দাগাবো। ফোর্থ হচ্ছে আমাদের যে কনফিউশনাল যে প্রশ্নগুলো ছিল, যেগুলো আমাদের কাছে মনে হচ্ছে হয়তো দাগাইলে হইতেও পারে, সেগুলো আমরা দাগাইতে পারি।
হুম, হুম।
অর্থাৎ আমরা যদি অ্যাটেম্প নিই তখন আমাদের ভুল হওয়ার চান্সটা কম থাকে। Not like তুমি 1 থেকে 100 পর্যন্ত জাস্ট গেলা, প্রশ্ন দেখলা, দাগাই চলে আসলা। এরকম হলে তোমার নেগেটিভ প্রচুর খাওয়া, পাশাপাশি তোমার জানা প্রশ্ন ভুল হওয়ার চান্স থাকবে, পাশাপাশি তুমি প্রশ্নের কোনটা সত্য মিথ্যা, মিথ্যা নয়, এই টাইপের প্রশ্নগুলো হয়তো তোমার চোখ মানে ভালো মতো চোখ দিয়ে হয়তো ভুলও দেখতে পারো যদি একটু তাড়াহুড়া করো। তো আমরা যদি একটা অ্যাটেম্পট আকারে ভাগ করে নিই তাহলে হয়তো আমাদের সুন্দর মতো প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা সুন্দর মতো মার্ক করতে পারবো। যার কারণে দেখা যাবে তোমার সাথে অন্য একটা ডিফারেন্সের একটা হিউজ তোমার কি ডিফারেন্স ক্রিয়েট হচ্ছে। সেই জিনিসটা তোমাকে অনেক বেশি আগায় নিয়ে যাবে।
এখানে একটা ছোট্ট বিষয় আমি এড করতে চাই আমার অভিজ্ঞতা থেকে। সেটা হচ্ছে আমি কিন্তু মানে মোটামুটি পরীক্ষার মিড টাইমে আমি একটা সহজ এমসিকিউ ভুল করছিলাম। সহজ এবং আমি সেই মুহূর্তেও সেটা বুঝছি যে আমি এটা কি করলাম?
হ্যাঁ।
এত সহজ একটা এমসিকিউ যেটা 90% প্লাস স্টুডেন্টই সঠিক অ্যান্সার দিবে। সেটা আমি ভুল করে ফেলছি। তো এখানে একটা জিনিস
তখন কি তুমি খুব বেশি ঘাবড়ে গেছিলা?
না, এই জিনিসটা আমি একটু শেয়ার করব।
হ্যাঁ, হ্যাঁ,
মানে এইটা আসলে হয় অনেকের। এটা একটা এমসিকিউ না ২টা ৩টা অনেক এমসিকিউতে হইতে পারে। সেটা হচ্ছে এখানে আমার মাইন্ডকে বোঝাইতে হবে যে আমি যদি এই এমসিকিউ ভুলের যে কষ্টটা বা এই এমসিকিউ ভুলের যে প্রেশারটা সেটা যদি আমি নিয়ে পরেরগুলা দিতে থাকি, তাইলে সেটা কিন্তু আমার নেগেটিভ মার্কিং হওয়ার একটা চান্স থাকে।
হুম, হুম।
কারণ আমার মাইন্ড কিন্তু অনেকটা মানে আনহ্যাপি হয়ে গেছে, অনেকটা প্রেশারে চলে আসছে। তো ওইটা জাস্ট আমি মাইন্ড থেকে ডিলিট করে দিছি যে যেটা হয়ে গেছে সেটা আমার হয়েই গেছে, ওইটা তো আমি আর ফিরিয়ে আনতে পারবো না। বাদ দিয়ে যাই হোক পরের কোয়েশ্চেন গুলো আর কি অ্যান্সার করলাম। তো এটা আসলে আমি বললাম এই কারণে, কারণ এটা অনেকের সাথে হয়েছে এবং আমার চেনা জানা আমার যে ফ্রেন্ডরা ছিল তাদের সাথেও হয়েছে এবং তারা এই কারণে চান্সও পায়নি, এমনও হয়েছে। তো এটা আমার মনে হয় একটু মানে আমাদের যারা অনুজ আছে তাদেরকে একটু বোঝানো উচিত যে হতে পারে ভুল। কোন একটা টাইমে এসে আমি পরীক্ষার ওই টাইমেই বুঝতে পারছি যে আমি একটা কত ক্রুশিয়াল একটা ভুল করছি। কিন্তু আমাকে বোঝাতে হবে যে ওই ভুলের প্রেশারটা নিয়ে যদি আমি আরো নষ্ট করে দিই আমার পরীক্ষাটা, সেটা তো উচিত না।
হুম, হুম।
চেষ্টা করব সেটাকে আমি একদম সম্পূর্ণ ওটাকে ভুলে যেয়ে আমার বাকি কোয়েশ্চেন গুলো নষ্ট নয়।
যেন ওই ভুলের জন্য আমার বাকি প্রশ্নের গুলো কোনো ইফেক্ট না পড়ে।
হ্যাঁ, সেটাই।
তোমাদের ভাইয়ারা খুবই সুন্দরভাবে বিষয়গুলো আলোচনা করলো যে পরীক্ষার ধরো তোমার 7 days before the MAT exam, পরীক্ষার আগের দিন রাতে তোমাদের কি করা উচিত, কিভাবে তারা বিষয়গুলো পার করলো। আর এক্ষেত্রে যদি আমি একটু অ্যাড করতে চাই, পরীক্ষার আগের রাতে আসলে <clears throat> তুমি খুব বেশি কিছু পড়তে পারবে না। আমি যেটা করছিলাম পার্সোনালি যদি বলি যে তোমার বইয়ের গুরুত্বপূর্ণ যে ছকগুলা ছিল, যে ছকের যদি কোনো সিকোয়েন্স যদি আমার মনে না থাকে বা গুরুত্বপূর্ণ ছক যেগুলো লাস্ট বার না দেখলেই নয়, এই জিনিসগুলো মোটামুটি একটু দেখে নেওয়া এবং আগে থেকেই ঠিক করে নেওয়া যে আমি পরীক্ষার আগের দিন যদি একটা চ্যাপ্টার থেকে দুইটা জিনিস দেখতে হয় তো আমি দেখব, এই জিনিসটা আগে থেকেই ঠিক করে রাখা। তাইলে আর পরীক্ষার আগের দিন তোমাদের খুব বেশি চিন্তা করতে হবে না যে আমি কি পড়বো না পড়বো, আমার হয়তো অনেক কিছু পড়া বাকি আছে। তো এই জিনিসগুলোই, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সবসময় স্থির থাকা এবং খুব বেশি ভয় না করা, প্যানিক না করা। কারণ তুমি প্যানিক করলে দেখবা সহজ জিনিসগুলাই তুমি পরীক্ষার হলে ভুল করে চলে আসছো। আর তোমার চান্স বলো সবকিছুই নির্ভর করবে সহজ প্রশ্নের উত্তরগুলা যদি তুমি ভুল না করো তাইলেই তুমি আলটিমেট সাকসেসটা অর্জন করতে পারবা। তো আজকের আলোচনা ছিল আমাদের এই পর্যন্তই। তোমাদের দুইজনকেই অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ তোমরা অবশ্যই সামনে ভালো কিছু করবে সেই প্রত্যাশায় রইল। সকলের জন্য শুভকামনা।